একটা সোপ দিয়ে যদি আপনার স্কিনের স্ক্রাব, ক্লিনজিং দুইটা কাজই হয়ে যায় তাহলে কেমন হয় বলেন তো? আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইন্টারনেটে ভাইরাল একটি সোপ নিয়ে, সেটা হচ্ছে ফেরি গ্লুটা সোপ। এই সোপটা কি আসলেই স্কিনটাকে কয়েক শেড পর্যন্ত ফর্সা করে নাকি, এবং স্কিনে স্ক্রাব এবং ক্লিনজিং একসাথে দুইটা কাজই করে নাকি, সেই সম্পর্কে আজকে ডিটেলসে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই সোপটা আসে একটা বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে। এটার ভিতরে হচ্ছে এরকম ডার্ক গ্রিন কালার একটা সোপ দেওয়া থাকে, আর এই সোপটা কিন্তু অল্প অল্প করে নিয়ে তারপরে ব্যবহার করতে হয়। যেহেতু এটা গ্লুটা সোপ, তাই এটার মধ্যে রয়েছে গ্লুটাথিয়ন, যা স্কিনটাকে হোয়াইটেনিং এবং উজ্জ্বল করার জন্য কাজ করে। রয়েছে কোলাজেন, যা স্কিনটাকে টাইট করে এবং ইউথফুল রাখতে সাহায্য করে। আর রয়েছে চারকোল, যা ডিপ ক্লিনজিং এবং ব্রণ কমাতে সাহায্য করে। ভাইটামিন সি এবং ই রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্কিন রিপেয়ারে সাহায্য করে। এই সাবানটার কাজ হচ্ছে ত্বকটাকে অনেক বেশি ফর্সা করে এবং উজ্জ্বল করে, মেলানিন কমিয়ে ডার্ক স্পট আর পিগমেন্টেশন হালকা করে, অয়েল কন্ট্রোল করে এবং ব্রণ কমায়, ত্বক মসৃণ এবং ফ্রেশ রাখে। নিয়মিত ব্যবহার করলে ত্বকের কালো দাগ, কনুই, ঘাড়, হাঁটু, বগলের কালচে ভাব সবকিছু দূর হয়। ডিপ ক্লিনজিং করে ময়লা, ডেড স্কিন সেল দূর করে। এই সোপটা কিন্তু ক্লিনজিং এবং স্ক্রাবিং একই সাথে দুইটা কাজ করে থাকে। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটা একটা সাবান দিয়েই সবগুলো কাজ করতে, যেমন হচ্ছে ক্লিনজিং এবং স্ক্রাবিং দুইটার কাজই করতে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এই সাবানটা একটা ভালো অপশন হতে পারে। এটা ক্লিনজিং এবং স্ক্রাবিং দুইটাই কাজ করে থাকে এবং ক্লিনজিংটা হচ্ছে স্কিনটাকে অনেক বেশি ফ্রেশ রাখে এবং স্ক্রাবিংটা হচ্ছে স্কিনের যে ডেড সেল আছে সেগুলো রিমুভ করে স্কিনটাকে অনেক বেশি ক্লিন এবং সতেজ রাখে। এখন বলি এই সোপটাকে কিভাবে ব্যবহার করবেন। এই সোপটাকে ব্যবহার করতে পারবেন মুখ সহ সারা শরীরে। যে জায়গায় ব্যবহার করবেন সেটা ভালো মতো আগে পানি দিয়ে ধুয়ে নেবেন এবং ভিজিয়ে নেবেন। তারপরে হচ্ছে সাবানটাকে নিয়ে অল্প পরিমাণে সাবানটাকে নিয়ে তারপরে হচ্ছে আপনারা এটাকে পুরো বডিতে এবং ফেসে স্ক্রাবের মতো করে কয়েক মিনিট স্ক্রাব করতে থাকবেন। তারপরে হচ্ছে আপনারা এটাকে পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। দিনে 1 থেকে 2 বার এটাকে আপনারা ব্যবহার করতে পারেন। এই সোপটা কিন্তু নর্মাল টু অয়েলি স্কিনের জন্য অনেক ভালো। যাদের এক্সট্রিম অয়েলি স্কিন রয়েছে, প্রচুর পরিমাণে অয়েল থাকে ফেসে, তাদের জন্য এই সোপটা অনেক ভালো কাজ করে, স্কিনটাকে ড্রাই করে দেয়। কিন্তু যাদের ড্রাই স্কিন রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সোপটা ব্যবহার করা ঠিক হবে না। আর যদি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। কিন্তু এটা সবচেয়ে ভালো হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিনের জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সোপটা আসলে কি কি কাজ করে থাকে এবং কিভাবে ব্যবহার করতে হয়। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।